মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লেও পরিবার তা খণ্ডন করেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। অবশেষে চলে গেলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। ধার্মা প্রোডাকশনের বরাতে জানা গেছে সোমবার সকালে তিনি মারা গেছেন। উনিশশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবের লুধিয়ানায় জন্ম ধর্মেন্দ্রর। ছোটবেলা থেকেই অভিনয়ের স্বপ্ন দেখতেন। উনিশশো আটান্ন সালে ফিল্মফেয়ারের ট্যালেন্ট হান্টে বিজয়ী হয়ে মুম্বাই আসেন। ব্যক্তিগত জীবনে প্রথম স্ত্রী প্রকাশ কৌর ও পরে অভিনেত্রী হেমা মালিনীর সঙ্গে তার পরিবার গড়ে ওঠে। অভিনেতা সানি ও ববি দেওল তার পুত্র। দুই হাজার চার সালে বিজেপির টিকিটে সাংসদ হয়েছিলেন তিনি। শেষ বয়সে অভিনয়ের প্রতি তার আবেগ ছিল অটুট। রকি ও রানী কি প্রেম কাহিনীতে তিনি সাতাশি বছর বয়সেও নজর কাড়েন। তার শেষ ছবি ইক্কিস মুক্তি পেতে চলেছে পঁচিশ ডিসেম্বর।